ভাইয়া, গলার আওয়াজ জোরে। এই যে এই কোশ্চেনটা।
সাম্প্রতিক সময়ে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশজুড়ে চলছে ব্যাপক অস্থিরতা, যেখানে ছাত্রদের আন্দোলনকে কেন্দ্র করে হতাহতের ঘটনায় উত্তাল পুরো দেশ। চলমান আন্দোলনে অন্য অনেকের মতোই সংহতি প্রকাশ করেছেন দেশের ক্রীড়াঙ্গনের অনেক তারকারাই। তবে ব্যতিক্রম কেবল সাকিব আল হাসান। এখন পর্যন্ত তিনি নীরব অবস্থানে আছেন, যা নিয়ে ক্ষুব্ধ তার ভক্ত সমর্থকেরা। তবে দেশের চলমান আন্দোলনে উত্তাল অবশ্য তাকে শেষ পর্যন্ত নীরব রাখতে পারল না, কেননা সুদূর কানাডায় ভক্তদের তোপের মুখে পড়লেন সাকিব। গ্লোবাল টি টোয়েন্টি লিগে বাংলা টাইগার্স এবং টরন্টো ন্যাশনালসের খেলা শেষে গ্যালারি থেকে প্রবাসী এক বাংলাদেশি তরুণ দর্শক সাকিবকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন এই প্রসঙ্গে,
আমি তো এমপি না ভাইয়া, আমি তো এমপি না, আমি তো এমপি না।
যেখানে দেখা গেছে কিছুটা ক্ষোভ নিয়েই ওই দর্শক জানতে চাইলেন চলমান এই অস্থিরতায় তিনি এখনও নীরব কেন। তবে সাকিব সরাসরি এর কোনো উত্তর দেননি, বরং কিছুটা ক্ষুব্ধ কণ্ঠেই সাকিবকে বলতে শোনা গেল, দেশের জন্য আপনি কি করেছেন? এ সময় অবশ্য সেই দর্শক সাকিবের প্রশ্নের পাল্টা উত্তর দেন, আমি তো আর এমপি না, আমি আমার পরিবারের দায়িত্ব নিয়েছি। এ সময় সাকিব আর কোনো উত্তর দেননি, বরাবরই বলেছেন দেশের জন্য আপনি কি করেছেন। এরপর অবশ্য এক পর্যায়ে নিরাপত্তা কর্মীরা সাকিবকে সরিয়ে নিয়ে চলে যান। ভক্ত ও সাকিবের এমন উত্তপ্ত কথোপকথনের ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াগুলোতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে।